আরে জীবন, এ জীবন এরকমই বেদনার। আজ সাত বছর পেরিয়ে গেল, সেই ঠিকানায় আজ পৌঁছে গেলাম। বিদ্যুৎ, যে কিনা আমার জীবনের গল্পটাই পাল্টে দিল। হ্যাঁ, এই বিদ্যুৎই আমার জীবনের গল্পটা পাল্টে দিয়েছে। ছোট্ট একটা ভুলের কারণেই জীবনটা বদলে গেল। এই সেই জায়গা, যে জায়গায় আমার জীবনের কালো অন্ধকার নেমে এসেছিল। দুই হাজার আঠারো সাল পনেরোই আগস্ট। হয়তো এটা আমার জন্য একটা স্মরণীয় হয়ে থাকবে। হ্যাঁ, এটা আমার জন্য একটা স্মরণীয় হয়ে থাকবে। যখনই আমি এই জায়গাতে আসি তখনই আমার জীবনের গল্পগুলো মনে পড়ে যায়। ভাগ্য কাকে কোথায় নিয়ে দাঁড় করাবে হয়তো আমি জানি না। শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার নিকট। আল্লাহ তাআলা যা কিছু করেন হয়তো মানুষের ভালোর জন্য করেন, হয়তোবা সেটা আমার জন্য মঙ্গল। তাই তো আজ দুটি হাত হারিয়ে আজ আমি নিঃস্ব, এতটাই নিঃস্ব যে এখন সকলের কাছেই মনে হচ্ছে আমি একজন অবহেলার পাত্র হয়ে গেছি। যেখানে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, পরিবার পরিজন সবার কাছ থেকেই কেন জানি একটু ভিন্নতা পাই, সেটাই হচ্ছে অবহেলা। যাই হোক, তবু কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই। অভিযোগ একমাত্র আমার আল্লাহর কাছে। আল্লাহ, তুমি আমাকে দুনিয়ায় যেভাবে রেখেছো, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি, অনেক খুশি। বাকি জীবনটা এভাবেই হাসি খুশিতে কাটানোর সুযোগ করে দিও এবং সকল মানুষদেরকে হেদায়েত দাও এবং বোঝার তৌফিক দাও। মন থেকে দোয়া রইল সকলের জন্য।